তো ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল সকাল একটা বিয়ের ভিডিও নিয়ে চলে আসলাম। বিয়েটা হয়েছে দুদিন আগে, আজকে আমি শেয়ার করছি। দেখো বিয়ের প্যান্ডেলটা ছিল এটা, খুব সুন্দর হয়েছিল বিয়ের প্যান্ডেলটা। তারপরে ছিল এই যে পানওয়ালা, পান বসেছিল। পানওয়ালাটা প্রচণ্ড নাচ গান করছিল আর দারুণ দারুণ অ্যাক্টিং করছিল। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা যাক, তোমরাও একটু ইনজয় করো, তাই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। দেখো খুব সুন্দর এনজয় করেছিল পানওয়ালাটা। তাই স্টলে ছিল পান, কফি, ফুচকা, লস্যি, পকোড়া আর আইসক্রিম। টোটাল ছয় রকম আইটেম ছিল। তা টোটাল প্রথমে এই পানওয়ালাটা প্রচণ্ড আনন্দ করেছিল, তোমরা সেটা দেখলে বুঝতে পারবে। দেখো তারপরে দেখো এই যে বিয়ের প্যান্ডেলটা আবারও আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম। বিয়ের প্যান্ডেলটা দারুণ করেছিল, খুব সুন্দর করেছিল। আর তারপরে দেখো আমরা একটুখানি আমাদের সেলফিটা নিলাম, এই যে আমি আর আমার যা। তারপরে এই যে গোপাল ভাঁড় ছিল, জোকার ছিল, এরা নাচ গান করছিল, ভালো লাগছিল। আর প্রথমত বৃষ্টি হচ্ছিলো, তো এই জন্য সব কিছু ন্যাচাকার হয়ে গেছিলো। তো দেখো আজকে ভিডিওটা হয়তো তোমরা এনজয় করবে, ভালো লাগবে আশা করি। দেখো আর এই যে পানওয়ালাটা যদি কেউ বুক করতে চাও, দেখো ওর পিছনেই ইয়ে আছে, থাম্বনেল আছে, বুক করতে পারো। আর কেমন আছে ভিডিওটি একটু প্লিজ জানাবে।